খুচরো প্রেমের নামাবলী জড়িয়ে নিয়ে ঘুরে বেড়াই ঘুম ধরা সমাজে অতিরঞ্জিত ব্যক্তিদের চোখে চোখ রাখতে চাই পুরনো গিটার আমার। বৃষ্টি বলে প্রয়োজন তাকে যে খোঁজে আমাকে, বৃষ্টি ভেজে বৃষ্টিতে সৃষ্টি ছাড়া সৃষ্টিতে অশ্রু বিভোর তবু জানে না কেন সে কাঁদে, কমলো মেঘেদের ওজন। বৃষ্টি বলে প্রয়োজন তাকে যে খোঁজে আমাকে। দিয়ে গাওয়ানোর ভরসা করেছেন এমন একটি গান যেটা কিন্তু একটা খুব শুধু রক নয়, এর মধ্যে কমার্শিয়াল বেঙ্গলি মডার্ন সং এর যে ধারাটা ফিল্মের গানের ধারা, মানে আজকে যেরকম ফিল্মের যেরকম অল্টারনেটিভ মিউজিক তো সেটা নয়। আমি যখন আশা হারিয়ে একা বসেছিলাম, সেই পুরনো গিটার হাতে তুলে নিলাম, আর ঘুরে ফিরে মনেরই চোরাবালিতে সাদা কালো ছবিগুলোতে চাই দিতে চাই আরো প্রাণ, শুধু প্রাণ। আর এই শহরে চোরাগলি, একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে, তবু গভীর রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়, নানা কাঁদছি না তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি, ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই ক্ষতিতেই, সেই জ্বরের একটা ছোঁয়াচ আমি এই গানটা গাইবার সময় পেয়েছি। এই লাগে আমি যখন আশা হারিয়ে একা বসেছিলাম, সেই পুরনো গিটার হাতে তুলে নিলাম। আমার আমার গাইতে গাইতে মনে হচ্ছিল যে এটা যদি অমিত কুমার গাইতেন তাহলে মানে আমার ছোটবেলাটা ফিরে আসতো। যাই হোক, আমি তো অমিত কুমার নই, আমি তার একজন ভক্ত, কিন্তু আমি আমার মতো করে গেয়েছি। কিন্তু আমার ব্যাপারটা মাথায় এসে গেছে যে আচ্ছা এটা কিন্তু অমিত কুমার গাইতে পারতেন, কাজেই সেই জায়গাটা, সেই ধারাটা আমি পেয়ে গেছি যে আচ্ছা এটা কোন ধারার গান। কারণ আমি যখন প্রথম আমার অ্যালবাম রেকর্ড করছিলাম নাইনটি এইটে, এইচ এম বি স্টুডিওতে, তখন অমিত কুমার এসে একবার উকি মেরে গেছিলেন। ওরও রেকর্ডিং চলছিল হয়তো অন্য কোনো দিন। তো মনে আছে আমার ভাঙা তরণী গানটা ব্লাস্ট করছে স্টুডিওর স্পিকারে, ওরকম বাংলা গান তখন কেউ শোনেনি, হ্যাঁ। তো তখন হঠাৎ করে দেখলাম স্টুডিওর দরজাটা ফাঁক হলো এবং অমিত কুমার ঢুকে এসে খানিকটা দেখে তারপরে চলে গেলেন। তো এই যে ধারাবাহিকতা, যে এক শিল্পীর গান আরেকজন শিল্পী শুনছেন, সেটাই যেন আমি ফেরত পেলাম। যখন এই গানটা আমি রেকর্ড করছি, আমার অমিত কুমারের কথাই মনে পড়ছে যে আচ্ছা ওই অ্যাপ্রোচটা আমাকে নিয়ে গাইতে হবে। অবশ্যই আমি সেটা পারবো না, আমি ওর কানাকড়িও নই, কিন্তু আমি আমার মতো করে চেষ্টা করবো, যেহেতু বিশ্ববাবু আমার উপর ভরসা রেখেছেন এবং উনি প্রথম, প্রথম দিকে আমি যখন প্রথম গাইছি, গলা ওয়ার্ম আপ করছে, তখন খুব হতাশ যে এটা কি গাইছে,
না না না,
এটা কি হচ্ছে। রূপমবাবু আপনি একটু, একটু, একটু পাওয়ারটা দিন।
এই কথাটা বিশ্বাস করবেন না।
না না, আমি সত্যি কথা বলছি। কিন্তু তারপরে আমি বললাম যে আপনি একটু, একটু অপেক্ষা করুন, আমি একটু আমার মধ্যে আসুক, ওই এনার্জিটা আসুক, এনার্জিটা আসলেই দেখবেন যে, আহ, এটার আসল ভার্সনটা বেরোবে। তো ওর ছেলেও এসেছিলেন সেদিন, ওকে নানা কাজে হেল্প করেন, অ্যাসিস্ট করেন ওর প্রজেক্টে। উনি, আহ, বিরক্ত হয়ে বেরিয়ে চলে গেলেন।
না, বিরক্ত না, টিউশন টিউশন।
ও টিউশন ছিল, টিউশন ছিল তাই বেরিয়ে গেলেন। এটা, এটা সত্যি কথা, টিউশন ছিল বলে বেরিয়ে গেলেন। তো ওকে আমি সেদিন শোনাতে পারিনি আমার গান, আহ, তার কারণ ওই টেকটা পুরো ফেলা টেক, তারপরে যে সমস্ত টেক হয়েছে সেগুলোই আসল টেক। এটা আমার, আমার গানে সেটাই হয়, কারণ প্রথমে একটু ওয়ার্ম আপ করতে হয়, গলাটাকে একটু ওয়ার্ম আপ করতে হয়, তাহলে অরিজিনাল পাওয়ারটা বেরোয়। ওর চাহিদা ছিল প্রচুর পাওয়ার, কারণ উনি যে কথাগুলো লিখেছেন সেই কথাগুলো সোশ্যাল ইনজাস্টিসের এগেনস্টে লিখেছেন, ওনার মতো করে লিখেছেন। আমি লিখলে অন্যরকম লিখতাম, উনি ওনার মতো করে লিখেছেন। এবং উনি যেহেতু, আহ, একজন পুলিশ কর্তাও বটে, কাজেই ও এই কথাগুলো ওর কাছ থেকে আসাটা খুব, আহ, খুব সঙ্গত। আহ, সেটা আমি, আহ, মানে লিরিক পড়ে আমি আশ্চর্য।
আলাদা। তার কারণ যে আমি যখন প্রথম প্রস্তাব পাই যে রূপম ইসলামের মিউজিক ভিডিও তৈরি হবে, এটা আমার কাছে ওই পাওয়ার, যে পাওয়ারটা বিশ্ববাবু তোমার কাছ থেকে চাইছেন, আমার কাছে ওই পাওয়ারটা সেই সময় এসেছিল। কারণ রূপম ইসলামের গান আমার ব্যক্তিগতভাবে খুব, মানে আমি অন্যরকমভাবে ভক্ত রূপম ইসলামের, তার মিউজিক ভিডিও তৈরি করব এটা ঠিক আমার মনে পড়ে গেল যেমন রূপমের অমিত কুমার মনে পড়লো, আমার মিঠুন চক্রবর্তী। তার কারণ প্রথম ছবি আমি যখন মিঠুন চক্রবর্তীর কাছে গেলাম এবং আমি জানতে পারলাম আমি প্রথম ছবিটা মিঠুন চক্রবর্তীর সঙ্গে করতে পারছি, ঠিক সেই ফিলিংটা আমি রূপম ইসলামের সময় পেলাম। মানে এটা আমি একদম খুব মনের অন্তর থেকে বলছি এই কথাটা। আর গানটা আমাকে অ্যাট্রাক্ট করেছিল যখন আমি দিল্লিতে ছিলাম, আমার মনে আছে বিশ্বদা আমাকে পাঠিয়েছিলেন গানটা। গানটা শুনে আবার ওই শর্টসগুলো যেরকম দেখতে লাগা উচিত রূপম ইসলামকে, সেইগুলো কিন্তু আমরা, প্লাস আমার টিমকে আমি একটা ধন্যবাদ দিতে চাই, আমার ডিওপি, আমার আর্ট ডিরেক্টর যেভাবে কাজটা করেছে, কারণ সবাই কিন্তু আমার টিমে রূপম ইসলামের ভক্ত সবাই, তো রূপম ইসলামকে সেরকম দেখতে লাগা উচিত, রূপম ইসলামের চলাফেরা সেরকম হওয়া উচিত। এবং একটা ছোট গল্পও ছিল গানটার মধ্যে, তো আপনারা একবার দেখলেন, আমার মনে হয় আরও একবার, বেশ কয়েকবার যখন দেখবেন তখন বুঝতে পারবেন গানের লিরিকটার কথা যেটা রূপম বললেন সেইটার গল্পকেও একটা জাস্টিস দেওয়ার চেষ্টা করা হয়েছে। Thanks to Annapurna, তারা যদি পাশে না থাকতেন, অনেক দূরে দাঁড়িয়ে আছে সুমিত, আমি জানি না কেন মিটি মিটি হাসছে, কিন্তু তারা যদি সাপোর্টটা না দিতেন তো আজকে এই কাজটা হতো না, সবার সামনে দাঁড়িয়ে এই গানটা প্রকাশ করা যেত না। Thanks to বিশ্বদা, উনি আমাকে ভেবেছেন গানটা আমি পরিচালনা করব। এবং রূপম, আমার মনে আছে একটা কথা না বললেই নয়, রূপম যখন ফার্স্ট ফ্রেমে এসে দাঁড়ালো, আমাকে আমার ডিওপি ভিকি বলল, দাদা খুব বিজি হয়ে গেল ফ্রেমটা। আমরা বলি না একটা ছবি যখন কোনো হিরো দাঁড়ায়, যখন কেউ দাঁড়ায়, ফ্রেমটাকে খুব বিজি করে দেয়। বললো দাদা খুব বিজি হয়ে গেল। তা that is Rupam Islam's presence on screen.
এই বুম উঠছে।
পরবর্তীকালে ছবিতে আমরা একসাথে কাজ করছি, গান তো করছি।
আমি বলতে চাই যে রাজার কথা যখন এলো তখন আমি বলতে চাই যে আমি অনেক মিউজিক ভিডিও শ্যুট করেছি জীবনে, কিন্তু একজন পরিচালককে এইরকমভাবে সত্যি সত্যি পরিচালনা করতে দেখিনি। মানে যার প্রত্যেকটা চুলচেরা প্রত্যেকটা জিনিস প্রথম থেকে শেষ অবধি under his control and only his, এবং সব কিছু একদম নখদর্পণে রয়েছে, যার জন্য শিডিউলটাও কিন্তু এক্সট্রা যায়নি। যে আমাদের শিডিউল ছিল সব জায়গায় দেরি হয়, রাজার শুটিংয়ে কিন্তু দেরি হয়নি, সঠিক সময় শুরু হয়েছে, সঠিক সময় শেষ হয়েছে। এটা খুব বড় গুণ। এবং পরিচালনার যদি কাউকে দেখতে হয় যে পরিচালনা কি করে করতে হয়, আমার মনে হয় রাজার কাছ থেকে শেখা উচিত।
লক্ষ্য বলতে গেলে আমরা রোজ যাতায়াতের পথে যাওয়া আসা করি, অনেক কিছুই আমাদের চোখে পড়ে, কিন্তু আমরা অনেকে ইগনোর করি, কেউ কেউ আবার হয়তো কিছু বলতে চায়। তো ন্যাচারালি সমাজে তো নানা রকম জিনিস চলছে দীর্ঘদিন ধরে, ছোটোর থেকে দেখে আসছি। তো আমি একক হিসাবে তো চিৎকার করলে হবে না, তা তাই জন্যে আমি এবার আমার থেকে যারা শক্তিশালী, মানে শক্তিশালী ইন the sense সামাজিকভাবে শক্তিশালী, যেরকম রাজা চন্দ, rupam islam, তা আমরা তিনজন এক জায়গায় হয়ে যখন এই গানটা একটা তৈরি হলো, একটা মেসেজ যাবে সমাজের লোকের কাছে, হ্যাঁ, এটা এটা একটা একটা মেসেজ যাবে একটা।
প্রশাসনের একটা কর্তা হয়ে গানকে এইরকম।
না, এখানে প্রশাসনের সঙ্গে এখানে আমার ওটা পেশা, এটা হচ্ছে প্যাশন।
হুম।
হ্যাঁ, এটা সুতরাং ওর ওর সঙ্গে এর সঙ্গে মিলিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, যা অনেক এরকম মানুষ আছেন যারা বিভিন্ন পেশায় থেকেও ক্রিয়েটিভ কাজ করেছে। হ্যাঁ, অনেক লেখক, অনেক শিল্পী, অনেক অনেকেই মানে ক্রিয়েটিভ কাজ করেছে, কিন্তু তারা অন্য পেশার সঙ্গে যুক্ত ছিল। হুম, ওকে।
গানকে আপনি কতটা প্রতিবাদের ভাষা মনে করেন আর কতটা এন্টারটেনিং বলে মনে করেন?
খুবই কঠিন, এটা তো অনুপাত করে বলা যায় না যে কতটা এন্টারটেনমেন্ট আর কতটা প্রতিবাদ। আসলে প্রতিবাদের মধ্যেও কিন্তু একটা এন্টারটেনমেন্ট ভ্যালু আছে, নয়তো এই যে এত সুপার হিরো ক্যারেক্টার্স যেগুলো আমরা দেখি, সেই ক্যারেক্টারগুলো জমতো না, সেগুলো তো মূলত প্রতিবাদ, কিন্তু তাও এন্টারটেনিংও বটে। কাজেই আমি বলবো যে প্রতিবাদ এবং এন্টারটেনমেন্ট যেখানে মিলে যায় সেখানে একটা একটা শিল্প, একটা দারুণ একটা তার একটা ভ্যালুটা বেড়ে যায়। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই গানেও একটা কোথাও গিয়ে শিল্প এবং প্রতিবাদ মিলেমিশে এক হয়ে গেছে। তবে এটাও বলবো যে প্রতিবাদের গান বলতে মানুষ যেরকম আমার কাছ থেকে আমার তৈরি করা গানে যেটা পান, সেটা কিন্তু এই গানে নেই। এই গানে সম্পূর্ণ অন্য একটা ফিল আছে। এটা একটা নস্টালজিক বাংলা সিনেমার যেরকম গান হতো, কমার্শিয়াল গান বলতে যেটা আমরা বুঝি, সেই ছন্দে প্রতিবাদের কথা এসেছে এবং সেটাও কাব্যিক ভাষায় এসেছে, খুব ডাইরেক্ট নয়, কোনো একটা ইস্যু ভিত্তিক কিন্তু নয়। এটা অনেকটাই মানুষের চেতনার মধ্যে থেকে উঠে আসা কিছু কথা যেটা গীতিকার ধরেছেন। সেই জায়গা থেকে এই গানের ইউএসপি এটাই। এবং এই গানটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পরিশ্রম সার্থক। বিশ্ববাবু হচ্ছেন কথা ও সুর করেছেন, সঙ্গীত পরিচালক তিনি, আমি গানটা গেয়েছি, আর আমাদের রাজা চন্দ বিখ্যাত পরিচালক, তিনি এই ছবিটা নির্দেশনা করেছেন।
প্রথম কথা বলি, রূপমদা আমার পরিচালনা সম্পর্কে বলেছেন, আমি কৃতজ্ঞ। আমি সত্যি সত্যি মানে ভেতর থেকেই আমার একটা আলাদা ফিলিংস, তার কারণ rupam islam আমার একজন ফেভারিট ফেভারিট সিঙ্গার, আর সেটা উনি বলতে পারেন আমার পরিচালনা সম্পর্কে। কিন্তু আমি রূপমের গানকে তো মূল্যায়ন করতে পারবো না, শুধু এইটুকু দর্শকদের বলতে পারি, রূপমের গান আপনারা যেরকম ভালোবাসেন, আপনাদের সঙ্গে একই সারিতে বসে আমিও একই রকমভাবে উপভোগ করি রূপমের গান। অর্থাৎ এটা আজ থেকে নয়, নজরুল মঞ্চ থেকে শুরু করে আমি বিভিন্ন জায়গায় কলকাতা এবং কলকাতার বাইরে রূপম ইসলামের শো দেখতে গেছি একটা সময়। এখন হয়তো সেই শোটা দেখতে যাওয়ার উন্মাদনাটা একদমই নেই বা সময় করে হয়ে উঠতে পারে না, কিন্তু রূপম যখন যেখানে যে ছবিগুলোতে গান গান সেই ছবির প্রতি, এবং কিছুদিন আগে আমার একটা ছবি ট্র্যাক গিয়েছিল এবং সেটা আমার লিরিকে, আমার লেখায়, তো আলাদা একটা উন্মাদনা আজ কাজ করছিলই এই প্রজেক্টের জন্য। আর শেষ দিকে একটা কথা বলবো, যখন শুটিংয়ের দিনটা এগিয়ে আসলো, আমার স্টোরি বোর্ডটা, আমার কনসেপ্টটাতে রূপম ইসলামকে যখন আমি পর্দায় বা ক্যামেরার সামনে পেলাম, তখন বুঝলাম he not only is a great singer, he is a very good actor as well. ও স্ক্রিনের মধ্যে দাঁড়ানো স্ক্রিনকে যেভাবে ও নিতে পারে, সেটা কিন্তু খুব বড় একজন শিল্পী। দেখুন, ওরা খুব বড় বড় স্টেজ করেন উনি, স্টেজের rupam islam কিন্তু আলাদা, স্টেজের rupam islam বডিলি অনেক কিছু কাজ করেন, কিন্তু যখন আমরা কোনো স্ক্রিনের মধ্যে দাঁড়াচ্ছি তার এক্সপ্রেশনস কিন্তু ভীষণ মাপা, মেজার্ড, সেইটাও কিন্তু রূপম ইসলামের জানা আছে। তার কারণ উনি একজন বড় মাপের শিল্পী। রূপম ইসলামের মূল্যায়ন করার সত্যি সত্যি ধৃষ্টতা আমার নেই, but I have enjoyed a lot in this.